এই যে এরকম প্রশ্ন তোমাদেরকে কি দেওয়া হবে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রশ্নের সম্পর্কে আজকের এই ভিডিওতে বলবো যে তোমরা সকলেই কমেন্ট করতেছ স্যার প্রশ্ন দেন, স্যার প্রশ্ন দেন, বিজ্ঞান প্রশ্ন দেন, গণিত প্রশ্ন দেন, ইংরেজি প্রশ্ন দেন, তোমরা চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন দেন, হুম ঢাকা বোর্ডের প্রশ্ন দেন, কুমিল্লা বোর্ডের প্রশ্ন দেন, এভাবে তোমরা কমেন্ট করতেছ। কিন্তু তোমরা কি জানো প্রশ্ন কি হুবহু দেওয়া যায় কিনা বা দেওয়া সম্ভব হবে কিনা? এই বিষয়টা নিয়ে আজকে তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো তোমরা যখন দুই হাজার তেইশ সালে পড়াশোনা করতা তখন তোমাদের নতুন কারিকুলাম ছিল, নতুন কারিকুলামে সারা বাংলাদেশ পরীক্ষা একসাথে হয়েছিল, ঠিক আছে? সেই পরীক্ষার প্রশ্ন কিছু শিক্ষক বা হ্যাঁ যে কোনো মাধ্যমে তোমাদেরকে রাত্রে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষা দিছ, রাত্রে শিখে গিয়ে সকালে ভালো করে পরীক্ষা দিয়ে আসছো। তো এইভাবে কি এবারেও দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেওয়া হবে? না, কোনো সময় না। এই যে এরকম প্রশ্ন তোমাদেরকে কি দেওয়া হবে? দেওয়া হবে না। কারণ হয়েছে এটা আগের একটা প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন। তো এভাবে আগের যে দুই হাজার তেইশ সালে যে এভাবে প্রশ্ন দেওয়া হইতো সেভাবে প্রশ্ন দেওয়া হবে না, সেই কারিকুলাম আর নেই। এখন তোমাদের প্রশ্ন কিভাবে দেওয়া হবে? তোমাদের প্রশ্ন দেওয়া হবে স্কুলের বোর্ড কর্তৃপক্ষ অথবা স্কুলের টিচাররা, তারা নিজস্বভাবে প্রশ্ন করবে, বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন ছাপাবে, সেই প্রশ্ন দিয়ে তোমরা পরীক্ষা হবে। আর এই প্রশ্ন আউট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আশা করি তোমাদের বুঝাইতে পারছি যে প্রশ্ন আউট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে তোমরা আমাদের থেকে কি পাইবা? আমাদের থেকে পাইবাটা কি? সেটা হলো সাজেশন পাইবা। আমরা গুরুত্বপূর্ণ দেখে, একবারে হুবহু যে আসবে এমন না, গুরুত্বপূর্ণ দেখে যেগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলা দিয়ে সাজেশন তৈরি করে ভিডিও বানিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিব, অঙ্কগুলা বুঝিয়ে দিব, ইংরেজি বুঝিয়ে দিব এবং পেসেজ পড়িয়ে দিব এবং কবিতা সবগুলা তোমাদেরকে সৃজনশীল এমসিকিউ পড়িয়ে দিব। সেগুলা তোমরা পরে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা দিতে গেলে তোমাদেরকে পরীক্ষাটা সহজ লাগবে। এই জন্য আমরা ভিডিও বানাবো সাজেশনের ভিডিও, কিন্তু প্রশ্নের ভিডিও না। আশা করি এই ভিডিও দেখার পরে কেউই এই ধরনের প্রশ্নের জন্য আশা করি কমেন্ট করবা না যে আমি তো কুমিল্লা বোর্ডের, আমার জন্য হ্যাঁ বাংলা প্রশ্নটা দেন স্যার। তো এইভাবে কেউ প্রশ্ন করবা না। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারলাম। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের কাছে শেয়ার করে দাও।